নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ৭ই জুলাই রথযাত্রা, জগন্নাথ বলরাম সুভদ্রার রথের এই তথ্য জানলে চমকে উঠবেন। আসুন বন্ধুরা, জেনে নিই জগন্নাথ দেবের রথযাত্রার তথ্য। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আষাঢ়ে শুক্লপক্ষের দ্বিতীয়ার তিথিতে পালিত হয় রথযাত্রা। এই বছর অর্থাৎ 2024-এ ৭ই জুলাই রথ। এই তিথিতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে চেপে নগর ভ্রমণে বের হন। দ্বিতীয়ার তিথির সময় ও জগন্নাথ, সুভদ্রা ও বলরামের রথ সম্পর্কে অনেক তথ্য লুকিয়ে রয়েছে, তা এবার আমি আপনাদের বলে দেব। জগন্নাথ অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর। জগন্নাথ স্বরূপে আসলে বিষ্ণুর পূজা করা হয়। আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়ার তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। এই দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে করে নগর ভ্রমণে বের হন। পুরীর রথযাত্রা বিশ্ববিখ্যাত। তবে পুরী ছাড়া পশ্চিমবঙ্গ সহ ভারত ও বিশ্বের বিভিন্ন স্থানে আয়োজন করা হয় রথযাত্রা। স্কন্দপুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ ও ব্রহ্মপুরাণে রথযাত্রার উল্লেখও রয়েছে। এই বছর কবে পালিত হবে রথযাত্রা এবং সময় আমি এবার আপনাদের বলে দেব। এই বছর 2024-এ রথযাত্রা পড়েছে হিন্দু পঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষে। দ্বিতীয়ার তিথির সূচনা হবে ৭ই জুলাই সকাল 4টে বেজে 26 মিনিটে। বন্ধুরা, এই তিথি সমাপ্ত হবে ঠিক ৮ই জুলাই সকাল 4টে বেজে 59 মিনিটে এই তিথি একেবারে সমাপ্ত হবে। উদয়া তিথি অনুযায়ী ৭ই জুলাই পড়েছে রথযাত্রা, অর্থাৎ বন্ধুরা ৭ই জুলাই রথযাত্রা পালিত হবে। এক কাহিনী অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথকে স্নান করানো হয়, তারপর তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর প্রায় 15 দিন জগন্নাথকে একান্ত বাসে রেখে তার সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তোলা হয়।
বন্ধুরা, আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ার তিথিতে জগন্নাথ সুস্থ হয়ে একান্ত বাস সমাপ্ত করেন এবং সকলকে দর্শন দেন। জগন্নাথের দেখা পেয়ে সকলেই আনন্দিত হয়ে রথযাত্রার আয়োজন করেন। অন্য এক পৌরাণিক কাহিনী অনুযায়ী সুভদ্রা দ্বারকে দর্শনের ইচ্ছা প্রকট করলে কৃষ্ণ ও বলরাম পৃথক পৃথক রসে বসে নগর ভ্রমণে বের হন। মনে করা হয় এরপর থেকেই প্রতি বছর রথযাত্রা আয়োজিত হয়। আর এক প্রচলিত বিশ্বাস অনুযায়ী ইহলোক ত্যাগের পর কৃষ্ণের সঙ্গে বলরাম ও সুভদ্রা পার্থিব শরীর সমুদ্র তীরে দাহ সংস্কার করা হয়। সে সময় সমুদ্র তীরে ঝড়ের বেগে দ্বারকাধীশের অর্ধদগ্ধ শব সমুদ্রে প্রভাবিত হয়ে পুরী পৌঁছায়। পুরীর রাজা সেই তিন শব তুলে পৃথক পৃথক রথে বিরাজমান করান। নগরের লোকেরা নিজেও সেই রথ টেনে সারা নগর ঘোরান। দারুণ কাঠ শবের সঙ্গে প্রভাবিত হয়ে এসেছিল। সেই কাঠ দিয়ে বাক্স তৈরি করে তাতে শব রেখে ভূমিতে সমর্পিত করে দেওয়া হয়। বন্ধুরা, চারণ পুস্তক অনুযায়ী এরপর থেকেই প্রতি বছর রথযাত্রা পালিত হয়। বন্ধুরা, শাস্ত্রমতে নিম কাঠ দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথের নির্মাণ করা হয়। বসন্ত পঞ্চমী তিথি থেকেই রথের উপযুক্ত কাঠ নির্বাচন শুরু হয়। রথ নির্মাণের পেরেক, কাঁটা বা অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না। যে তিনটি রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নগরযাত্রায় বের হন তাদের প্রতিটি পৃথক নামই বিশেষত্ব রয়েছে। বন্ধুরা, জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। 16 চাকার এই রথ এবং 45 ফুট উঁচু এবং লাল ও হলুদ রঙের হয়। এই রঙের পতাকার নাম ত্রৈলোক্যমোহন। এর রক্ষক গরুড়, সারথি দ্বারকা। যে রশি দিয়ে জগন্নাথের রথ টানা হয় তার নাম শঙ্খচূড়া। অর্থাৎ বন্ধুরা, যে দড়ি দিয়ে জগন্নাথ দেবের রথ টানা হয় সেই দড়িটির নাম কিন্তু শঙ্খচূড়া। বন্ধুরা, এরপর আছে বলরাম। বলরাম বা বলভদ্রের রথ তালধ্বজ নামে পরিচিত। 14 চাকা বিশিষ্ট এবং 43 ফুট উঁচু এই রথ লাল, নীল ও সবুজ রঙের হয়ে থাকে। তালধ্বজের চূড়ায় যে পতাকা শোভা পায় তার নাম উনানি। এই রথের রক্ষক বাসুদেব, সারথি মাতালি, দড়ির নাম স্বর্ণচূড়া। বন্ধুরা, এরপর আছে সুভদ্রা।
শাস্ত্রমতে সুভদ্রার 12 চাকার এবং 42 ফুট উঁচু রথের নাম দেবদলন। লাল ও কালো এই রথের পতাকার নাম নন্দিক। এই রথের রক্ষক জয় দুর্গা, সারথি অর্জুন ও রশির নাম অর্থাৎ দড়ির নাম স্বর্ণচূড়া। বন্ধুরা, জগন্নাথ দেব হলেন স্বয়ং নারায়ণ। জগন্নাথ শব্দের অর্থ হল জগতের ঈশ্বর। স্কন্দ পুরাণে জগন্নাথ দেবের রথযাত্রার কথা উল্লেখ করে বলা হয়েছে যে গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে ভগবানের শ্রী বিগ্রহকে যে দর্শন করবেন তিনি কিন্তু অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করবেন। অর্থাৎ বন্ধুরা, রথের সময় যখনই জগন্নাথ দেব তার মাসির বাড়িতে যাবেন, তখন যদি আপনারা সেই জগন্নাথ দেবকে দর্শন করেন তাহলে কিন্তু আপনারা অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য অর্জন করবেন। এছাড়াও বন্ধুরা, অবশ্যই করে কিন্তু এই রথযাত্রার দিন আপনারা বাড়িতে হোক বা বাইরে, আপনাদের বাড়ির আশেপাশে কোথাও যদি রথ ওঠে তাহলে অবশ্যই করে সেই রথের দড়ি ধরে একটু রথ টানবেন। এর ফলেই কিন্তু আপনাদের জীবন থেকে সমস্ত রকম সমস্যা, সমস্ত রকম নেগেটিভ এনার্জি, বাড়ির মধ্যে সমস্ত রকম অশুভ শক্তি একেবারেই নাশ হয়ে যাবে। বন্ধুরা, জগন্নাথ দেবের রথযাত্রা অর্থাৎ জগন্নাথ দেবের রথ টানলে কিন্তু আপনাদের অনেক উন্নতিও হবে। এবার বলি বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে স্বয়ং জগন্নাথ দেব বিরাজ থাকে, অর্থাৎ বন্ধুরা যদি আপনাদের বাড়িতে জগন্নাথ দেব থাকেন, তাহলে অবশ্যই করে রথযাত্রার দিন আপনারা অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে গিয়েই বাড়িতে থাকা নানান ধরনের বাসি কাজকর্ম একেবারেই করে নেবেন। তারপরে বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজা একেবারেই মুছে পরিষ্কার করে নেবেন। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে অবশ্যই করে আপনারা কিন্তু সবথেকে প্রথমেই চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ভালো করে জগন্নাথ দেবকে স্নান করাবেন। তারপরে ফুলের মালা দিয়ে পোশাক পরিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন। যখনই সাজানো হয়ে যাবে অবশ্যই করে ধূপ জেলে প্রদীপ জেলে ভালো করে আরতিও করে নেবেন।
আরতি সম্পূর্ণ হয়ে গেলে জগন্নাথ দেবকে কিন্তু অবশ্যই করে আপনারা রথে বসাবেন। পারলে রথযাত্রার আগের দিন একটি আপনারা রথ বাড়িতে কিনে নিয়ে আসবেন। সেই রথকে ভালো করে গঙ্গার জল ছিটিয়ে একেবারেই শুদ্ধ করে নেবেন। তারপর সেই রথকে ভালো করে আপনারা পুজো করে নেবেন এবং ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলবেন সেই রথটাকে। তারপরে সেই রথে কিন্তু জগন্নাথ দেবকে অবশ্যই করে বসিয়ে দেবেন। তারপরে সেই রথ আপনারা টানবেন। এর ফলেই আপনাদের বাড়ির বাস্তুদোষ, অশুভ শক্তি সব একেবারেই নাশ হয়ে যাবে জগন্নাথ দেবের আশীর্বাদে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ দেবের জয়। দেখবেন আপনাদের সকল সমস্যা একেবারেই জগন্নাথ দেব দূর করে দিয়েছে। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।